আমরা জানতাম আমাদের যে সংগ্রাম আমাদের যে ত্যাগ এটা বৃথা যাবে না আমাদের রক্তের উপর তার যে ফ্যাসিভার টাইটেল শেখ হাসিনা পেয়েছিল সেই ফ্যাসিভাদের পতন হবে জনগণের ভোট হবে জনগণের ক্ষমতায়ন হবে এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যদি হয় জনগণের ভোটে বিপুলভাবে বিজয়ী হয়ে বিএনপি বাংলাদেশে সরকার পরিচালনা করতে চান সেই আস্থা এবং বিশ্বাস থেকে ভেঙে পড়া রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমরা একত্রিশ দফা দিয়েছিলাম এবং আমরা বিশ্বাস করি রাজপথে যেভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে রুখে দাঁড়িয়ে ফ্যাসিবাদের পতন ঘটেছিলাম জনগণের ভোটে নির্বাচিত সরকার ইনশাআল্লাহ যেমন তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা বাস্তবায়ন করে আমরা বাংলাদেশকে আবারও একটি সত্যিকার গণতান্ত্রিক স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রে পরিণত করব যেখানে জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে পারবো যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান করেছিলেন দেশ এবং খালেদা জিয়া করেছিলেন প্রিয় ভাই বোনেরা আমাদের এই একত্রিশ দফা নিয়ে বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় উপজেলা উপজেলায় থানায় থানায় পাড়ায় পাড়ায় ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছে দিতে হবে এই একত্রিশ দফাতে বাংলাদেশের প্রতিটি মানুষের ভাগ্যের পরিবর্তন রয়েছে আমরা এখানে যেমন রয়েছি তেমনি বিশ কোটি মানুষের ভিতর প্রতিটি শ্রেণী এবং পেশার মানুষ প্রত্যেকের জন্য একত্রিশ দফাতে ভাগ্য পরিবর্তনের সুনির্দিষ্ট প্রস্তাবনা রয়েছে যারা যুবক তরুণ রয়েছেন তাদের জন্য যেমন এক বছর মেয়াদী কর্মসংস্থানের জন্য বেকার ভাতার কথা বলা হয়েছে যারা নারী ওনাদের জন্য যেমন ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে যারা কৃষক জন্য যেমন ন্যায্য মূল্যের ভিত্তিতে ইউনিয়ন পর্যায়ে কিভাবে তাদের কাছ থেকে রাষ্ট্র কিনে দিবে সেই ফর্মুলার কথা বলা হয়েছে যারা শ্রমিক তাদের জন্য ন্যায্য মজুরির কথা বলা হয়েছে যারা ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ী তাদের জন্য স্বল্প সুদে ঋণের ব্যবস্থার কথা বলা হয়েছে যারা আমাদের সুশীল সমাজের সদস্য যারা বুদ্ধিজীবী তাদের জন্য দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলা হয়েছে অর্থাৎ একটি যেখানে বাংলাদেশে প্রতিটি মানুষের কিভাবে বিদ্যমান জীবনের সমস্যার সমাধান রয়েছে কিভাবে বিএনপি গণমানুষের দল হিসেবে জনসম্পৃক্ত দল জনগণের সাথে থাকবে জনগণের পাশে থাকবে সেই কথা সুবিস্তরে বলা রয়েছে সুতরাং প্রিয় ভাই বোনেরা আসুন আমরা গত ষোলো বছর ধরে যেভাবে ফ্যাসিবাদ গরিধে আন্দোলনে সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে ঐক্যবদ্ধভাবে আজকের অবস্থা পৌঁছেছি জনসম্পৃক্ততার মাধ্যমে জনগণের ক্ষমতা নিশ্চিত দল হিসেবে আমরা একত্রিশ দফা নিয়ে জনগণের তারে পৌঁছে যাই এবং আমাদের নেতা জনক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক শেখ প্রশ্ন রহমান এবং দেশ নেত্রী এবং আদর্শকে ধারণ করে আমাদের যে সিনিয়র নেতৃবৃন্দ আজকে রয়েছেন ওনাদের নেতৃত্ব এবং নির্দেশনায় আবারও বাংলাদেশে একটি স্বচ্ছ জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে জনগণের কাছে জনগণের ভোটের অধিকার এবং সর্বাঙ্গীন স্বাধীনতা এবং অধিকারটুকু ফিরিয়ে দিই আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম